WBC 2020-র প্রশ্ন দেখো, এখানে রয়েছে 5, 9, 14, 20, 9, 17, 27 প্রশ্নবোধক চিহ্ন। এই প্রশ্নবোধক চিহ্নে কত বসবে? এ 35, বি 37, সি 39, ডি 41। খুব ভালো মতো এই সংখ্যাগুলোকে দেখতে হবে চটপট এবং বুঝতে হবে যে কি রিলেশন রয়েছে উপরের থেকে নিচের সংখ্যার, উপরের সঙ্গে নিচের সংখ্যার অথবা পাশাপাশি সংখ্যাগুলোর। যেমন 5 9-এর সঙ্গে কী সম্পর্ক, অথবা 9 11, 5 9 14 27, তাহলে আমি বের করতে পারবো, এদের সম্পর্ক বের করলে বের করতে পারবো 20-র সঙ্গে এটা কত হবে। দেখো 5, এখানে রয়েছে 9, 5-এর ডাবল কত 10, কিন্তু এখানে রয়েছে 9, এক কম। দেখো 9, 9-এর ডাবল কত 18, রয়েছে 17, এক কম, তাহলে কত হচ্ছে? এখানে যেমন 5-এর 2 গুণ 1 কম, 9-এর 2 গুণ 1 কম, তাহলে এখানে দেখো 14 দুগুণ 28, 28-এর থেকে 1 কম 27, তাহলে ঠিক এটাও এভাবে হবে 20-র 2 গুণ বিয়োগ 1, তার মানে 20 দুগুণ 40, আর 1 বিয়োগ করলে এখানে হবে 39, অপশান সি হবে উত্তর 39। WBCS এর প্রশ্ন, এটা একটা নাম্বার সিরিজ। দেখো 6, 11, 21, 36, 56, এখানে কোশ্চেন মার্কস, এখানে কত বসবে? 78, 81, 82, 86। খুব ভালো মতো দেখো 6 থেকে 56 অবধি পর পর প্রত্যেকটি সংখ্যা বেড়ে গেছে, অর্থাৎ বৃদ্ধি পেয়েছে, তাহলে এই সংখ্যাটিও নিশ্চয়ই বৃদ্ধি পাবে। তাহলে কোন নিয়ম মেনে এই সংখ্যাগুলি পরপর বৃদ্ধি পেয়েছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। চলো আগে নাম্বারগুলোর ডিফারেন্স বের করে নেই। দেখো 6 থেকে 11 ডিফারেন্স কত? 5। 11 থেকে 21 ডিফারেন্স কত? 10। 21 থেকে 36 ডিফারেন্স কত? 15। 36 থেকে 56 ডিফারেন্স কত? 20। দেখো তার মানে 6-এর সঙ্গে 5 যোগ করে 11, 11-র সঙ্গে 10 যোগ করে 21, 21-এর সঙ্গে 15 যোগ করে 36, 36-এর সঙ্গে 20 যোগ করে 56, তার মানে 5 5 5 5 করে বৃদ্ধি পেয়েছে। 5-এর পর 10, 10-এর পর 15, 15 পর 20, তাহলে এবার কত বৃদ্ধি পাবে? 25 বৃদ্ধি পাবে। তার মানে 56-এর সঙ্গে 25 যোগ হয়ে পরের সংখ্যাটি হবে। 56-এর সঙ্গে 25 যোগ করলে কত হচ্ছে? 56 প্লাস 25 কত হচ্ছে? দেখো 5 6 11 1, 5 2 7 আর 8, তাহলে কত হলো সংখ্যাটি? 56 আর 25 যোগ করে আমাদের হলো 81। তাহলে এখানে কত বসবে? 81। তাহলে আমাদের সিরিজটি সম্পূর্ণ হবে। তাহলে 81 হলো আমাদের উত্তর, অপশান বি হচ্ছে উত্তর 81। আর একটি নাম্বার সিরিজ দেখো 6, 18, 72, 360, 2160, তারপরে কোশ্চেন মার্কস কত বসবে? 12,120, 13,120, 14,120, 15,120। দেখো 6 থেকে 6, 18, 72, 360, 2160 পরপর সংখ্যাটি বৃদ্ধি পেয়েছে। এখানেও হয়তো গুণ, ডাবল, ট্রিপল অথবা যোগ করে বৃদ্ধি পেয়েছে, সেটা আমাদের দেখতে হবে কীভাবে বৃদ্ধি পেয়েছে। দেখো 6, 18, 6 থেকে 18 কত গুণ, কত বেশি? 12 বেশি, তার মানে 3 গুণ বেশি।
এবার 18 থেকে 72 কয় গুণ বেশি? 18কে যদি আমি 4 দিয়ে গুণ করি তাহলে 4 18 72 হয়। 72 থেকে 360 কত বেশি? 72কে যদি আমি 5 দিয়ে গুণ করি তাহলে 360 হবে। 5 দুগুণা 10, 5 7 35, 1 36। 360কে যদি আমি 6 দিয়ে গুণ করি তাহলে হবে 2160, অর্থাৎ 2160 হবে। তাহলে বুঝতেই পারছো এই পরের সংখ্যাটা কী হবে। 2160কে কত দিয়ে গুণ করতে হবে আমাদের? 7 দিয়ে। তাহলে পরের সংখ্যাটা বের হয়ে যাবে। দেখো 7 0 0, 6 7 42-এ 2, হাতে থাকছে 4, 7 1 7 4 11, 11 কত 1, 7 দুগুণা 14 আর 15, তার মানে উত্তর হচ্ছে আমাদের 15,120। অপশান ডি উত্তর 15,120। সিরিজটিতে পরপর 3 4 5 6 7 করে গুণ হয়ে পরের সংখ্যাটি বসেছে। আরেকটি নাম্বার সিরিজ দেখো 1 3 7 15 31 63, তারপরে কোশ্চেন মার্কস। কোশ্চেন মার্কসে কত বসবে? 127, 125, 121, 129। তোমরা আগে ভিডিওটা পজ করে থামিয়ে আগে নিজেরা চেষ্টা করবে যে পারছো কিনা ধরতে এবং অ্যান্সার বের করতে পারছো কিনা। যদি না পারো তারপরে ভিডিওটা দেখো বা সমাধানটা দেখো। তাহলে এখানে কত হবে চলো বের করি। দেখো 1 3, আচ্ছা 1 থেকে 3-এর কী সম্পর্ক থাকতে পারে? দেখো 1-এর ডাবল যোগ 1 3, তারপর দেখো 3-এর ডাবল কত 6 যোগ 1 7, 7-এর ডাবল কত 7 দুগুণা 14 যোগ 1 15, 15 ডাবল কত 15 দুগুণা 30 যোগ 1 31, 31-এর ডাবল কত 62 যোগ 1 63। তার মানে কি হচ্ছে দেখো গুণ 2 যোগ 1, এটার সঙ্গেও গুণ 2 যোগ 1 1, এটার সঙ্গেও গুণ 2 যোগ 1 গুণ 2 যোগ 1 পরেরটা গুণ 2 যোগ 1 পরেরটা। তাহলে এটার সঙ্গে কী হবে? 63-র সঙ্গেও 63কে গুণ করতে হবে 2 দিয়ে, তার সঙ্গে যোগ করতে হবে 1। তাহলে 63 দুগুণা কত হচ্ছে? 3 দুগুণা 6, 6 দুগুণা 12, 126, এটার সঙ্গে যোগ করতে হবে 1, তাহলে কত হচ্ছে? 127 হচ্ছে আমাদের উত্তর। 127 হচ্ছে অপশান এ উত্তর।